ওইদিকে এখন সূর্যের আলো যায়নি ওই সাইডে। আর এখানে আমরা তিন মূর্তি এখানে। এই তাকা দিকে।
Hi. <laughs> Good morning. Good morning, Dehradun.
ও কি লোকেশন।
এদিকে একটু এদিকে।
হ্যালো, তো আজকের প্ল্যান হচ্ছে আমাদের গাড়ি আসবে নিতে এখান থেকে, আমরা যাব সাংক্রিতে। এটাই আজকের প্ল্যান। 7:30টার সময় গাড়ির ওখানে গিয়ে দাঁড়াতে বলেছে, 8টার সময় গাড়ি ছাড়বে বলেছে। তো বাকিটা যেতে যেতে কথা হবে। সাংক্রিতে গিয়ে কী করবো না করবো সে তো ভিডিও করবোই। চলো দেখা হচ্ছে। এরপর এখানে হোটেল থেকে বেরিয়ে আবার ভিডিও শুরু করব। চলো। হ্যালো হ্যালো, তো আমরা চেক আউট করে নিয়েছি হোটেল থেকে, এখন গাড়ির এখানে যাচ্ছি। কোথায় রাহুল সেটা? প্রিন্স চক, প্রিন্স চক সে জায়গার নাম। এখান থেকে সামান্য একটু দূরেই।
চা খাবে কি?
চল গিয়ে এখানে ওখানে গিয়ে দেখি
কি দেখো,
চায়ের দোকান, ওখানে গিয়ে।
গাড়ি is more important না?
হ্যাঁ, গাড়ির এখানে যাই আগে, তারপরে। পুরো ফাঁকা রাস্তা।
চলো আগে থেকে লেফট নিতে হবে, তারপর একটা রাইট নিতে হবে।
जॉब कर रहा हूँ। आज दिन भर में काम कर दूंगी। हाँ। अस्सलाम। तो उसको बोलो बाली सीमेंट में लेबल कर दे, लेबल पॉइंटिंग लेबल मार दे। हाँ यार, पॉइंटिंग तो करेगा, जोड़ा ही करेगा।
वो लेबलिंग करेगा आज। ये।
তো এখানে খেতে দাঁড়ালাম, জাস্ট ভিউটা দেখো।
টেম্পারেচার এখানে ড্রপ করে দেবে, টেম্পারেচার এখানে ড্রপ করে।
তো এই খেতে এসেছি, দেখো হচ্ছে খাবারের রেট। খাবার দেখে লাভ নেই, খাবারের দাম কত, লোকেশন দেখো, লোকেশন দেখে পেট ভর্তি করো।
টাইম ল্যাপস নিচ্ছিস?
না না, ভিডিও কোনো টাইম ল্যাপসের মধ্যেই নেই আমি।
পিওর যমুনা।
এখানে কিছুক্ষণ ওয়েট তোমাদের গাড়ি দাঁড়ালো। এ দেখো, বললো যে নিচ থেকে ঘুরে আসতে। চলো নিচে চলো।
হ্যাঁ ড্রাইভারের ফোন নাম্বারটা নিয়ে আসো।
ফোন নাম্বার তো আছে।
ড্রাইভারের ফোন নাম্বার আছে? একমাত্র সুচিত্রাই সেফ এখনো। ভাই
গড়াস না আর যাই করিস।
আমাকে প্লিজ আছে।
আমার জুতো একটু বস হবে।
চুলের কি অবস্থা আমার?
কি বলতো, জুতোটা সামনে সোল খুলবে।
চলো নেমে আসলাম। নামতে যত ইজি, ওঠার সময় ততই কষ্ট হবে। ওয়াও,
হারিয়ে গেছে।
হারিয়ে গেছে
এদিক এদিক থেকে।
সত্যি তো। কোথায় ও?
ঠিক আছে।
হ্যাঁ দেখে দেখা দেখি, দেখ তো। চল নদীর মাঝখানে চ, নদীর মাঝখানে যাবে
অতটা নিচ থেকে না, একদম উপর থেকে।
তো? নদীর মাঝখানে যাবো এখন, চলো।
ও নিচ থেকেই ছিল। ও নিচ থেকে।
কি তোমার ছবি তুলবো? হ্যাঁ আসো, চলো আসো সামনে।
এদিকে এদিকে।
আমার ক্যামেরাটা।
আপাতত এখানে ফটো সেশন চলছে সবার।
চলো
তো শেষ হলো ছবি তোলার পর্ব, এখন আবার কি সুন্দর সুন্দর পাথর। চলো শেষ হয়েছে আমাদের ছবি তোলার পর্ব, এখন আবার আমরা গাড়ির দিকে যাচ্ছি।
বাড়ির দিকে।
গাড়ির দিকে, গাড়ি গাড়ি। হ্যাঁ খোলো।
এই দেখো স্নান করছে একজন ভাই, স্নান করছে একজন। এখানে স্নান করতে মজা আসবে কিন্তু শালা জলটা সেই ঠান্ডা, একদম ক্লিন জল, ঠান্ডা জল, স্নান করে।
হ্যাঁ পাথরের রং দেখো।
এই ওই দিক দিয়ে উঠবে,
কোন দিক দিয়ে?
ওই দিকে কি আছে?
চলো যেদিক দিয়ে আসো সেদিক দিয়ে চলো, একবারে গাড়ির সামনে গিয়ে উঠবো। যাবে?
এদিক দিয়ে রাস্তা চওড়া আছে, রাস্তাটা ভালো আছে।
কি সুন্দর পাহাড়টা, ল্যান্ডস্লাইড জোন, পুরো ভেঙে ভেঙে পড়ছে।
লক করা।
হ্যাঁ লক করা মনে হচ্ছে।
লক করো, লক করো।
এটা গাড়ি ওঠার মনে হয়, গাড়ি যাওয়ার জন্য মনে হয় এটা বানানো। লক আছে রাহুল? এ মাঝখান দিয়ে ঢুকে যা না,
মাঝখানে কোথা থেকে ঢুকবো?
এ ভিতর দিয়ে ঢুকে যা। হ্যাঁ অনেক জায়গা।
দেখ,
হ্যাঁ ব্যাগটা ধর তাহলে।
আমার তো মনে হয় না ঢুকতে পারবো।
হ্যাঁ হয়ে যাবে, আগে মাথা ঢোকা।
হবে না।
আরে ধর, নে চলে এসছি, বললাম না আগে মাথা ঢোকা।
ড্রোন আছে।
হ্যাঁ ড্রোন উড়াচ্ছে, তার জন্য এরকম করছে।
এই গাড়ি ঢুকে পারবে? চলো ওইদিকে চলি।
এই এখান দিয়ে চলে আসো, আসতে পারবে এদিক দিয়ে? আচ্ছা আসো, নিচ দিয়ে আসো। এই হচ্ছে সুবিধা রোগা হওয়ার, যে রোগা হলে তুমি যে কোনো জায়গা দিয়ে গলে যেতে পারবা। এরা দুইজনা ঢুকতে পারছে না।
ও তো তোর থেকে বেশি
আগে মাথা ঢোকা।
যাই ঢোকাও।
আমি মাত্র গেলাম, তারপর শোল্ডার আটকে যাচ্ছে না ভাই?
সাইড বাই সাইডে আটকে যাচ্ছিস তুই। নিচ দিয়ে নেমে হলো না, অনেক চেষ্টা করলো, পারলো না এরা। চলো আমি গাড়ির পাশে গিয়ে দাঁড়াই, এরা নিচে নেমে আবার আস্তে আস্তে উপরে উঠবে। সরু হওয়া, রোগা হওয়ার মজাটা এখানে, যে কোনো জায়গায় তুমি টুক করে ঢুকে যেতে পারবে। চলো কোনো ব্যাপার না, আমি উপরে কিছুক্ষণ একা দাঁড়াই, ওরা আস্তে আস্তে আসুক। কিন্তু পাহাড়টা এত পছন্দ হয়েছে না আমার, ওরা এখনও পৌঁছাতে পারলো না। রাহুলের টুপি পরে আমি ঘুরে বেড়াচ্ছি এখন। সে আমাদের গাড়ি এখানে সব পরপর দাঁড়ানো। আমাদের গাড়ি কোনটা? ওই লাস্টে। নর্মালি আমি প্যানিক করি না, কিন্তু গাড়ি যেইভাবে চলছে তাতে আমার বেশ ভয় লাগছে এবার।
খেতে দাঁড়িয়েছিলাম এখানে, দেখো লুকসটা কেমন জায়গার।
ওই পাহাড়টা কত দেখো।
চা খেতে এসেছিলাম এখানে, চা খেতে এসেছি এখানে। তো জায়গাটা দেখো কেমন লাগে তোমাদের। এটা হচ্ছে চায়ের দোকানের সামনের লোকেশন। আমি এখানে পা ঝুলিয়ে বসে একটা পাথরের ওপরে, জাস্ট অসাধারণ।
আমরা ভিডিও করে দেবো।
তো
Give me some cigarette.
এই দাঁড়া, পড়ে যাবো আমি।
Give me some.
লাইটটা কোথায় রে? লাইট। তো এখন আমরা টেন্টের মধ্যে বসে, সাংক্রিতে যে টেন্ট সেখানে। এই আমাদের টেন্টের অবস্থা দেখো। এদিকে আমাদের জ্যাকেট, কালকে যেগুলো সব পরবো, আমাদের ব্যাগ, এখানে শর্ট লিস্ট হয়েছে কোন ব্যাগ রাখবো, কোনগুলো সরিয়ে নেবো, মানে এখানে রেখে যাব, সব ওখানে রাখা হয়েছে। আমরা এইভাবে ঘুমাচ্ছি, এরপরে লাইট জ্বলছে, একটু পরে অফ হয়ে যাবে। এই দিয়ে তোমার ভিডিও করতে হচ্ছে হেডল্যাম্প দিয়ে। কালকে সকাল 9টার থেকে শুরু হবে আমাদের, তো চলো কালকে দেখা হচ্ছে।